কালেকশনটা দেখাচ্ছি, ওটার দাম দেখুন, দাম শুনলে অবাক হয়ে যাবেন। শিফনের শাড়ি দেখাও, দেখাতে থাকো একটা একটা করে।
দেখাও তোমরা দেখাও শিফন
এক্সক্লুসিভ শিফনের শাড়ি মাত্র পাঁচশো টাকায়,
উল্টো হয়েছে, উল্টো উল্টো হয়েছে,
মাত্র পাঁচশো টাকা। দেখাতে থাকো, মাত্র পাঁচশো টাকা। খুলে খুলে দাও পাপ্পু একটু।
কুচিটা কুচিটা দিয়ে দেখো,
এটা আসছে কুচির কাজটা,
এটা পুরো কুচিতে আপনাদের,
দেখাও
পাঁচশো টাকাতে পাবেন শিফনের শাড়ি, সমস্ত পাবেন।
কুচিতে পড়বে আপনাদের।
হ্যাঁ কুচি, ঠিক আছে রাখো। পরেরটা বা
নেক্সট দাও,
দাও দাও দাও,
তুমি এখান থেকে আমাকে এগুলো দিতে থাকো, এগুলো সব পাঁচশো করে আছে।
আরেকটা দাও, আসুন দেখাও দেখাও।
এই নাও দেখো ফ্রেশ শাড়ি, এগুলো পুরো ফ্রেশ, কোনো
ফাইভ হান্ড্রেড
পুরো ফ্রেশ একদম।
কাটা ফাটা ডিফেক্ট কিছু না।
ফ্রেশ শাড়ি, প্রত্যেকটা sari fresh,
Fresh sari five hundred, কোনো কাটা ছেঁড়া ডিফেক্ট পাবেন না।
এটা পড়বে কুচিতে আপনাদের।
এখন কিন্তু চৈত্র মাস পড়ে গেছে বলে আমাদের হিউজ ডিসকাউন্টের অফার চলছে, হিউজ ডিসকাউন্ট পাবেন আপনি শাড়িতে। যে শাড়িগুলো আপনি কিনবেন হিউজ ডিসকাউন্ট পাবেন মাত্র পাঁচশো টাকাতে।
দেখো নেটের উপরে
এটা একটা net,
net all net.
নেটের শাড়ি, নেটের শাড়ি দারুণ একটা শাড়ি আপনারা পেয়ে যেতে পারেন পাঁচশো টাকাতে, ফাইভ হান্ড্রেড, তাই তো?
অল ওভার কাজ, হ্যাঁ অল ওভার কাজ।
অল ওভার এই একই ধরনের কাজ রয়েছে,
প্রথম থেকে লাস্ট অব্দি সমান কাজের মধ্যে।
সমান কাজের মধ্যে দিয়ে আসছে। এবং আর একটা সুন্দর শাড়ি মন্টুদা খুলছে,
দেখাও
দেখাও
হলো কুচি টাকা দিতে মালক। এটা দেখুন হলো
দেখাও,
প্রত্যেকটি কালার কালার সুন্দর।
প্রত্যেক কটা কালার সুন্দর, মাত্র পাঁচশো টাকাতে পাবেন আপনারা,
এইসব শাড়ি পাঁচশো টাকা চিন্তাই করা যায় না, অবিশ্বাস্য দামে একদম।
মাত্র পাঁচশো টাকাতে।
এই যে এই একটা দেখাও লেহেঙ্গা শাড়ি,
দেখাও
লেহেঙ্গা স্টাইল দেখুন, লেহেঙ্গা
লেহেঙ্গা স্টাইলের শাড়ি পাঁচশো টাকাতে,
পাঁচশো টাকা।
দেখেন এই লেহেঙ্গা
লেহেঙ্গা ডিজাইনটা দেখাও একটু মাঝখানে।
মাঝখানে গুজা দেখাও,
ডিজাইনটা দেখে নিন দিদি ভাই, এটা হচ্ছে লেহেঙ্গা ডিজাইনটা পড়বে আপনাদের, টোটালি আলাদা, মাত্র পাঁচশো টাকায়।
লেহেঙ্গা শাড়ি পাঁচশো টাকায়।
নেক্সট করুন,
এরপর একটা কাতান দেখিয়ে দিচ্ছি, ভালো কাতান, এটা অফার প্রাইসে আছে, প্রচুর রয়েছে, আপনারা দোকানে চলে আসুন।
এক সেকেন্ড দেখাও। এবং আরো প্রচুর প্রচুর আছে, প্রচুর আছে, প্রচুর আছে, দোকানে আসুন,
আর অনলাইন না, এখন অফলাইন, অফলাইনে খেলা চলছে,
এখন সরাসরি সরাসরি দোকানে আসুন, সরাসরি।
এইটা পড়ছে
চলে আসুন অফলাইনে কেনাকাটা করুন, এখন আর অনলাইন না, অফলাইনে চলে আসুন। এই শাড়িটা দেখুন, একটা দারুণ শাড়ি, কি দাম আছে বলে দাও একটু।
চোদ্দশো পঞ্চাশ টাকা পড়বে, উনত্রিশশো চোদ্দশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ টাকা দাম, ফোরটিন ফিফটি। কালার গুলো দেখিয়ে দেবো, দাঁড়াও একটু ভালো করে।
প্রত্যেকটা কালার আছে,
ফোরটিন ফিফটি, ফোরটিন ফিফটি, চোদ্দশো পঞ্চাশ টাকা দাম, কালার গুলো দেখিয়ে দেবো।
কালারগুলো হ্যাঁ দেখাও,
অফলাইনে, অফলাইনে এখন কিন্তু চলে আসুন আপনারা।
ঠিক আছে। এর ব্লাউজ পিসেও কাজ আছে, এটা হচ্ছে ব্লাউজ পিস।
ব্লাউজ পিসেও কাজ, একটা পর একটা সুন্দর সুন্দর কালার দেখে নিন আপনারা, যেগুলো ভালো লাগবে আপনারা বুকিং করুন। এই সরি বুকিং করা যাবে না এখন, আপনারা অফলাইনে যারা যারা দোকানে আসবেন তারা তারা পেয়ে যাবেন। যেহেতু কালকে অত্যধিক ভিড় হবে, যার জন্য আজকে আমরা আর অনলাইনে কিছু দিতে পারবো না, কারণ আমরা ঠিকভাবে রিপ্লাই দিতে পারবো না বলে আপনারা প্রতিষ্ঠানে চলে আসুন, এগুলো সব পাবেন। প্রতিষ্ঠানে চলে আসলে আপনারা এগুলোর এতগুলো কালার পেয়ে যাবেন। এই শাড়িগুলো দেখো পাপ্পু, ধরো আমি দেখাতে থাকি।
বড় ওটা খোলো,
তুমি বলতে থাকো কি কি শাড়ি, আমি একটার পর একটা সুন্দর সুন্দর শাড়ি খুলে খুলে দেখাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, আজকে অনেক কালেকশন দেখাবো আপনাদেরকে, ঠিক আছে?
অনেক অনেক মন ভরা সমস্ত কালেকশন আজকে থাকবে।
পাঁচশো ছশো সাতশো ভিতরে অনেক ভ্যারাইটিস দেখাবো।
জুম বলো,
দেখাও, এটার দাম আটশো টাকা,
দেখো মাত্র আটশো টাকা,
এইট হান্ড্রেড।
দু হাজারে হাজার, দু হাজারে হাজার। আরও একটা ডিজাইন আছে,
হ্যান্ডার
ও এইটা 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 সরি, এইটা হাজার টাকা দাম, এটার দাম পাঁচশো টাকা,
হ্যাঁ এই যে, এই যে,
মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
দেখুন
এই যে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা দাম এই শাড়িটা।
দেখেন কত অবিশ্বাস্য দামে পাঁচশো টাকায় মাত্র একটা শাড়ি।
কালার দেখুন, কালারটা কত সুন্দর কালার দেখুন। খোলো, পাঁচশো পাঁচশো।
দেখাও পাঁচশো, পাঁচশো, এটাও পাঁচশো টাকা।
দেখেন
এইগুলো সব আপনারা দোকানে আসার পরে অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে?
এই পাঁচশো টাকা শাড়িগুলো গুছিয়ে দিয়ে দোকানে চলে আসতে বলো পাপ্পু।
সামনে লাগিয়ে দিও,
মলমল
শনি
সামনে লাগিয়ে
দাও, মলমল।
রোববার ভিড়ের জন্য আমরা অনলাইন করতে পারছি না, এই জন্য আপনার কাছে সরি চাইছি।
হ্যাঁ এরকম
আবার সোমবার থেকে অনলাইন হবে, শনি রোববারটা এখন অনলাইন হবে না, সব দোকানে এসে আপনারা নেবেন,
হ্যাঁ দোকানে আসতে বলো কাস্টমারদের, এরকম প্রচুর
ঠিক আছে? অনেক ভালো ভালো শাড়ি, কাঁথা স্টিচ আপনাদেরকে আজকে সাতশো টাকায় কাঁথা স্টিচ দেবো, ঠিক আছে?
দেখো, এটা দেখো দেখো দেখো,
এই যে সাতশো টাকায় কাঁথা স্টিচ, খুলো একটা,
দেখুন কালার স্টিচ খোলো,
কালারিং দিতে হয় না,
ছ সাতটা কালার আছে
ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে,
কালার গুলো
কাঁথা স্টিচের, ছ সাতটা কালার আছে, দেখিয়ে দাও
একটা দেখিয়ে দাও।
খোলো খোলো খোলো, একটা খোলো,
ডিপ কালার খোলো, নাহলে দর্শকরা বুঝতে পারবে না ফোনে।
ঠিক আছে দাও, ঠিক করে দাও।
ডিপ কালার খোলো একটা।
এটার মধ্যে লাইট ডিপ সব রকমের কালারই পেয়ে যাবেন আপনারা।
কালার সেটগুলো দেখে নেন আপনারা।